আহ, সবাইকে জানাচ্ছি আহ, শুভ বিজয়া। অবশ্য সময় আর বেশি নেই, কারণ এই শোটা রানিং শো, তো আমাদের এখানে আমাদেরই ইন্ডাস্ট্রি, আমাদের বিনোদন জগতের সবাই আছেন। এখানে যারা উপস্থিত আছেন আমি সবার নাম নিতে গেলে অনেকটা সময় চলে যাবে। আমার মনে হয় যাদেরকে দেখেন আপনারা পর্দায়, আহ, তারা তো আছেনই আহ, সেখানে, তার সঙ্গে যারা আমাদেরকে তৈরি করেন তারাও এখানে আছেন। তাদের সবার জন্য একটা জোরে হাততালি চাইবো, কারণ আহ, আর বিশেষ করে এই তিনজন আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম ছবি, আহ, আমার সাড়ে চারশো ছবির মধ্যে এরকম বোধহয় একশো প্রডিউসার আছে যারা জীবনে আমাকে নিয়ে প্রথম ছবি করেছেন এবং পরবর্তীকালে দেখা গেছে তারা সত্যি বা বড় প্রযোজক হয়েছেন। আমার আহ, এদের সঙ্গে আমার আহ, অবশ্যই প্রফেশনাল সম্পর্কের বাইরে আমি মনে করি আমাদের বাংলা ছবিতে, আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন প্রযোজক আসা উচিত, আরও বেশি করে আসা উচিত। এরা যে সাহসটা দেখিয়েছেন এই ছবিটা বানাতে, সেটা আপনারা একটু পরেই বুঝবেন যে আমি কেন সাহসের কথা বলছি। এবং এটা পরিষ্কার বাংলা ভাষায় বাংলা ছবি, আমার পরিচালক অসম্ভব খেটেছেন। আমার আমার এই বাঘিনীরা, আমি কার নাম বলবো আর কার নাম বলবো না সেটা একটু পরে দেখবেন, সব বাঘিনীরা কীভাবে পাঠ করেছেন। আমার আহ, ছবিটা আপনাদের ভালো লাগবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমার একটাই অনুরোধ, এই ধরনের ছবি আপনাদের ভালো লাগলে একটু লেখালেখি করলে, বলা বলি করলে সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে পৌঁছানো যায়, আহ, একটু অন্য ধারণা। এবং এই ছবি আমি বারবার বলি, বিক্রম আমাদের প্রাণ প্রতিষ্ঠা করেছে, সেটা দেখবেন আপনারা একটু পরে। সো ভালো লাগবে আপনাদের, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আর শেষে একটা কথা বলবো, কারণ এখানে আমাদের যারা উপস্থিত আছেন সবাই আহ, বিনোদন জগতের মানুষ। আসলে এই যে কাজটা আমরা করি না, সেটা অভিনয় করতে পারি, পরিচালনা করতে পারি, টেকনিশিয়ানসের কথা বলি, আমাদেরও না একটা কমিটমেন্ট আছে। এটা একটা কাজ, এটা কাজের বাইরে না, অন্য অন্য প্রফেশনের মতন এটা আমাদের কাজ। আমি একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করতে চাই। আমার যখন আঠেরো বছর বয়স, আমার মার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বিশাল অ্যাক্সিডেন্ট। তখন আমার জীবনের মরণের একটা গান করার কথা, সেটা আমি হয়তো হাজার টাকা পার ডে পাবো। আমি মাকে ওটিতে ঢুকে গেছিলাম গানটা করতে। আমাদের শিল্পীদের, আমাদের কলাকুশলীদেরও হৃদয় আছে, আমাদেরও কান্না পায়, হাসতে ইচ্ছে করে, হাসি পেলে আমরাও মানুষ। Thank you so much, ভালো থাকবেন সবাই।